দেহ ও আত্মা কি? দুইটা আমি মিলেমিশে ঘুরি ফিরি ধরা, একটা আমি হই দেহ, একটা আমি আত্মা। দুইটা মিলে একটা আমি কাঁচা আর পাকা। দেহ হলো কাঁচা আমি, পাকা আমি আত্মা। কাঁচা আমি ভাঙ্গি গড়ি, আমি কষ্ট করি, পাকা আমি অক্ষয় অব্যয়, তাই তো আমি সুখী। দেহ আমি কষ্ট করি, কর্ম করি তাই, আত্মা আমি মহাসুখী, আমার কর্ম নাই। দেহ আমি বারে বারে জন্ম মৃত্যু হই, আত্মা আমি জন্মরহিত, আমি অমৃত হই। দেহ আমি হয়তো বোকা, আমি আন্ধা হই, আত্মা আমি মহাজ্ঞানী, আমি আলো হই। দেহ আমি হয়তো অনেক খণ্ড খণ্ড হই, আত্মা আমি হয়তো এক খণ্ড কবু নই। দেহ আমি গুণ ধরি রূপের বাহার হই, আত্মা আমি গুণহীন রূপহীনা রই। দেহ আমি সৃষ্টি বটে, স্রষ্টার ইচ্ছাই হই, আত্মা আমি পরমাত্মা, সৃষ্টির স্রষ্টা হই। দেহ আমি অনেক রূপে অনেক নামে হই, সকল দেহ পরমাত্মা আমি সুখে রই। পরমাত্মায় পরমেশ্বর যাকে স্রষ্টা বলো, তার তো নাই রূপ ছবি, নিরাকার হয় রয়। আকার শূন্য সৃষ্টিকর্তা সাকার হওয়ার তরে, নিজ রূপ নিজের আকৃতি সৃষ্টি করেন বটে। সকল মূর্তি তার মূর্তি যা দেখো চোখে, তুমি আমি ভিন্ন ভাবি অহংকারে পড়ে। অহং মানে হয়তো কর্তা আমি আমার বলে, এটাই হলো দেহের গুণ, সবই ভিন্ন দেখে। আত্মা আমি নয়তো কর্তা, থাকি সকল দেহে, সকল দেহের কর্মগুলো দেখি চুপটি করে। দেহ সকল করে কর্ম দেহের ভোগের জন্যে, আত্মা আমি জানিয়ে দিই ন্যায় অন্যায় তারে। কেউ শোনে কেউ মানে কেউ মানে না রে, যে মানে সেই সাধু, অসাধু অবজ্ঞা করে। সাধু শোনে আমার কথা, আমার কাছে থাকে, আমার কাছে মহাসুখে জীবন যাপন করে। অসাধু কবুও নাই শোনে আমার কথা বটে, আমায় ছেড়ে দূরে থাকে কষ্ট করে মরে। অজ্ঞানেতে করে ভুল, জ্ঞান হলে সারে, জ্ঞানী হবে বোকা যবে, মুক্তি পাবে তবে। বোকা হলো স্রষ্টার সৃষ্টি যাকে দেহ বলে, জ্ঞানী হলো স্রষ্টা আত্মা সৃষ্টির মাঝে থাকে। স্রষ্টা না সৃষ্টি তুমি কোনটা করো দাবি, সৃষ্টি ছেড়ে স্রষ্টা যেতে চাই তো শুধু জ্ঞানী।
সৃষ্টি ছেড়ে স্রষ্টায় যেতে স্রষ্টার কৃপা লাগে, স্রষ্টার কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো, গীতা মানো, তবে কৃপা পাবে। স্রষ্টা তোমায় স্রষ্টা করে রাখবে স্রষ্টার কাছে, সেই স্রষ্টা হয়তো কৃষ্ণ, অন্য কেহ নহে। জন্ম মৃত্যু থেকে মুক্তি কৃষ্ণই দিতে পারে।